শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। তা সকাল হয়ে গেছে, চলো এবার কাজগুলো সেরে ফেলি। আর মেয়েদের সকাল মানে যুদ্ধের ময়দান, তা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে লেগে পড়ি। তা এখন বাজে, হ্যাঁ 7টা বেজে গেছে। মানে উঠে একটু কাজ করে নিয়ে তারপরে আমি ঘরের কাজ সারি পানি আনতে। আর এই দেখো হাতগুলো দেখেছো, এই আঙুলগুলো, এই আঙুল, এই আঙুল, আর এই দেখো এই আঙুল ছুঁচ ফুটে ফুটে পুরো ফুটো হয়ে গেছে। তা ব্যথা হয়, আবার ঠিক হয়ে যায়। চলো একটু বাইরের প্রাকৃতিক পরিবেশ দেখিয়ে কাজ স্টার্ট করে দিই। তা তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে, আমিও বেশ ভালোই আছি। বাইরের প্রাকৃতিক পরিবেশ, এখন বাকুল ঝাঁট দেওয়া হয়নি, শুধু দাবাটা ঝাঁট দিয়েছি। আর এই কাজ খিসটা বাকি বললাম, আজকের হয়ে গেছে কাজটা। খিস তোমাদের দুলাভাইয়ের আড়ি হয়ে গেলে তবে খিচ করবো। এই দেখো আমার সাকিবুলের মাছ, পানিটা পাল্টাই। চুলো লাতা দেবো ভাই। তা আজকের ছোলা এবং সাবু দুটোই ভিজিয়েছি, কারণ সাবু শরবত খেয়ে তারপরে ছোলা সিদ্ধ মুড়ি খাওয়া হবে। আজকের যে আমাকে সুস্থ সুস্থ দেখতে পাচ্ছ সেটা হলো আল্লাহর রহমতে এবং তোমাদের দুলাভাইয়ের শিবাতে আমি আজকে এটা পুরোপুরি সুস্থ। আজকের একটা কথা বলতে চাই, জীবন নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, আমার সংসার নিয়েও আমার কোনো আক্ষেপ নেই। আর আমি এখানে চা করছি, তোমাদের দুলাভাই ওখানে বসে রয়েছে। তা সকালে উঠে আগের মতো আর ওই মিজাজটা নেই, আগের মতো এ নেই, কারণ আমার যেই কষ্টটা উনি চোখের সামনে দেখেছে না, দেখে ভয় খেয়ে গেছে, সেই জন্য হারাবার প্রচুর ভয়। আর আজকাল ঘর ছেড়ে যায় না।
আমি বিশ্বাস করি
কোথাও। যা কিছু হয় এবং যেটা হয় আল্লাহ ভালোর জন্যই করে। তা এখানে সব কিছু এলোমেলো হয়ে রয়েছে, রান্না করেছি, এলোমেলো হয়ে রয়েছে, ওগুলো ঝাড় দেবো, বাসনগুলো মাজবো। আর তোমাদের দুলাভাই ওখানে কাজ করছে।
চোখের সামনে থাকার একটা আলাদা মানে ঘুরবো ফিরবো, চোখের সামনে থাকবো, দুজন দুজনের সঙ্গে কথা বলবো, কিন্তু সবারই তো হয়নি। তবুও মনে করি আমি অনেক ভালো আছি এবং সুখে আছি। তাই পরে এক সময় কিন্তু অনেক আমার অভিযোগ ছিল, হ্যাঁ, তোমাদের দুলাভাইকে নিয়ে। আজকের কিন্তু কোনো অভিযোগ নেই, আজকাল কোনো অভিযোগ নেই। তা এখানে কেচে, তা এখন কিছু কিছু মানুষের নাটক বা অভিনয় দেখে বা রং ঢং দেখে মনে হয় মুখটা খুলি, আবার মনে হয় যে যা পারে করুক, চুপ করে দেখি চোখ দিয়ে।
চা করতে করতে কিছু কথা তোমাদের সঙ্গে বলি যে এখন নেট জগতে খুললেই সেই একটা খবর, যেটা আমি আগের দিনকে ভিডিওর মাধ্যমে বলেছি, অরবিন্দ মণ্ডল এবং তার ছেলে সায়ন মণ্ডল বিখ্যাত ইউটিউবার, যারা একটা মেয়েকে, পুলিশের মেয়েকে ধর্ষণ করেছে, রেপ করেছে। তা ওনাদের কথা বলি। তা মেয়েটা কে এবং ওদের সঙ্গে ভিডিও করে, মেয়েটার নাম হলো জ্যোতি। তো আমি বলেছি আগে যে কনফার্ম না হয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ আমি কোনো আল্লাহর ওলি নই, বা আমি একটা সাধারণ মানুষ, আমি নিজে বলতে পারবো না কোনটা ঠিক বা সঠিক। বলতে পারি, কিন্তু আমি যে এত কথা বলি, হাজার কথার মধ্যে অনেক কথা আছে যেগুলো বলি, সেগুলোর মধ্যে হয়তো গোনা লেখা হয়, হ্যাঁ। সেই জন্য আমরা বলতে পারবো না যে আমি সঠিক, অন্য মানুষ ভুল, বা আমি যেটা করি ঠিক করি, আমি যেটা করি ভুল করতে পারিই না, এ কথাটা আমার বলা উচিতই নয়, কারণ আমি গুনাহগারে পড়ে যাব। আমার মধ্যে আমার এবারে নফসটাকে সামলাতে হবে যে না, এটা একটা স্বাভাবিক বিবেক জ্ঞান বুদ্ধি আছে আমাদের মধ্যে, যে আমরা এগুলো ভুল, এগুলো সঠিক হতেই পারে। তা ওই কথাটা বলি। তা উনি সায়ন মণ্ডল, তার মানে একটা অল্প বয়সী মেয়ে, পুলিশের মেয়ে এবং মানে নাবালিকা আর পুলিশ কমিশনের মেয়ে। তার মানে ওদের ওখানে একটা মেয়ে কাজ করে যার নাম জ্যোতি। আমি কাল দেখলাম সে লাইভে নিজে মুখে বলেছে যে ও যে ওইরকম কাজ করেছে নয়, ও নিজে মুখে বলেছে যে আমার 15 বছর বয়স সবে হয়েছে, আমি 9-এ পড়ি, আর আমার বাবা কলকাতার বড় ডিআইজি, মানে পুলিশ অফিসার। তা যাই পরে মানুষ কনফার্ম মানে ইয়ে করে রাখতেছে ওর উপরে যে ওই মেয়েটা হলে হতে পারে, ওই মেয়েটাই। তা আমি বলতে পারবো না যে ওই মেয়েটাই হলে হতে পারে। তা সেই জন্যই। তা চলো চাটা খেয়ে ফেলি, চা খেতে খেতে অনেক বকে ফেলেছি। আর যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে, কারণ মানুষ ভুল করে, মানুষই আবার শুধরে নেয়।
পরে আবার কথা হচ্ছে। এই উন্নাটা আমার ভাইজি আমাকে দিয়েছে, আমার সাইবা আমাকে দিয়েছে উন্নাটা, বলে বেটি তুমি পরো। আমার অনেকগুলো উন্না আছে, তবু বলতেছি এইটা পরলে তোমাকে ভালো লাগবে, এইটা পরো। সুন্দর একটা ঝকঝকে সকাল দেখতে পাচ্ছ। আর আমার বাকুলে রোদ লাগে না বলে আমার কাঠগুলো শুকোয়নি। 450 টাকা দিয়ে কিনেছি কাঁচা কাঠ। আর এখানে চা হচ্ছে, ওখানে বাসন হাঁড়ি মেজে রেখে দিয়েছি। আর কলপাটটা দেখো, পানি সব ভর্তি হয়ে রয়েছে, পানি ভর্তি করে রেখে দিয়েছি। আর এখানে আছে ছোলা ভিজিয়েছি, 10টার সময় টিফিন হবে, ছোলা সিদ্ধ মুড়ি। আর সেই জিপটা এনেছি, খাওয়া হয়নি বলে আমার বলেছি ভালো লাগে খেতে, কি না খেতে ভালো লাগে না, ওই জন্য তোমাদের দুলা ভাই এইটা পপ নিয়ে এসেছে আমার জন্য। আর দেখো কোথায় গেল সে, একটা ছোট্ট মতো বিচে ছানা আমার হাতে উঠেছিল, তাকে এক ঝটকা মেরে ফেলে দিয়েছি। আর সেখানে চা হচ্ছে। চল কাজটা দেখিয়ে দিই আর একবার। এই তো ওইদিকে হয়ে গেছে মোট 18 মিটার কাজ, এইদিকে খিঁচটা বাকি, আর ওইদিকে চারবার হয়ে গেছে। তা অনেক পয়সার কাজ, এই কাজটা করে দিয়ে একটা জিনিস কিনবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ওই জন্যই কাজটা দুজন মিলে তেড়ে হেড়ে করছি। তা চলো আবার পরে কথা হচ্ছে। এখন ভাত খেতে বসে গেছি, যাচ্ছি, দুপুর হয়ে গেছে। এখানে সাকিবুলের ভাত, ওইটা ডাল হচ্ছে। আজকের কি রান্না করিয়ে দেখো, আমি ডাল উচ্ছেটা লিইনি। এখানে আছে কুমড়োর তরকারি, এটা ডিমের তরকারি, এটা উচ্ছে দিয়ে চাটনি, উচ্ছে মাখা, ডাল উচ্ছেটা একদম চচ্চড়ি করেছি, ওই জন্য আমি ডাল উচ্ছে খাইনি। আর এই দেখো আমার চিকু ভাত খাচ্ছে। নিবি তো ভাতটা।
তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আল্লাহ হাফেজ। আবার কোনো এক সময় দেখা হবে যদি বেঁচে থাকি। ফি আমানিল্লাহ।